তিস্তা নদীর ধারে নীল আকাশে এবার ভেসে উঠবে শৈশবের স্মৃতি। সরস্বতী পুজোর দিন নীল আকাশে উঠবে রং বেরঙের হরেক রকমের ঘুড়ি। ঘুড়ি ওড়ানোর এই আনন্দ উৎসবের আয়োজন করেছে jalpaiguri একটি প্রকৃতিপ্রেমী সংস্থা। একসময় পড়াশুনোর ফাঁকে সুযোগ পেলেই মাঠে ময়দানে ঘুড়ি নিয়ে ছুটত শিশু কিশোরের দল। যদিও এখনকার ছেলেমেয়েরা স্মার্টফোন নিয়েই সময় কাটাতে ভালোবাসে, মোবাইল ফোন হাতে নিজেদের মৌনতার মধ্যে দিয়ে জীবন কাটাতে দেখা যায় তাদের। এই পরিস্থিতি থেকে ছেলেমেয়েদের ফের মাঠমুখী করতে এই অনাবিল আনন্দের আয়োজন। Jalpaiguri র ঘুড়ি কারিগর নিখিল বিশ্বাস ও নাথুরাম বাউল বলেন, ছোটবেলায় তারা নিজের হাতেই ঘুড়ি তৈরি করে উড়িয়েছেন। এবার ঘুড়ি উৎসবের জন্য ঘুড়ি তৈরি করতে পেরে তাদের খুব ভালো লাগছে। Jalpaiguri র প্রকৃতিপ্রেমী সংস্থার কনভেনার দীপাঞ্জন বক্সি বলেন, তাদের এই ঘুড়ি উৎসবে নিষিদ্ধ চাইনিজ মাঞ্জা ও প্লাস্টিকের মাঞ্জা সুতো। করলার নদীর স্বচ্ছতা রাখার পাশাপাশি Jalpaiguri র জুবিলি পার্ক সংলগ্ন তিস্তা নদীর ধারে পশু পাখি ও মানুষের যাতে কোনো রকম ক্ষতি না হয় সেদিকে নজর রাখা হয়েছে। এজন্য স্বচ্ছতা বজায় রেখে পরিবেশ বান্ধব সুতো দিয়ে ওড়ানো হবে অসংখ্য ঘুড়ি। এই উৎসবের জন্য মোট 500টি কাগজের ঘুড়ি এসেছে। ঘুড়ির ডিজাইনগুলোর নাম রয়েছে পেটকাটি, চাঁদিয়াল, মোমবাতি, বগ্গা, ময়ূরপঙ্খী, মুখপোড়া, চাপরাস, চৌরঙ্গি ও বলমার। এছাড়াও স্থানীয় বাসিন্দাদের হাতে তৈরি বিশাল আকার উড়োজাহাজ ঘুড়ি, চিল ঘুড়ি, বক্স ঘুড়ি, ঝাঁপ ঘুড়ি ও ঢোল ঘুড়ি থাকছে। এই ঘুড়িগুলির উচ্চতা হবে 5 ফুট লম্বা ও 2 ফুট চওড়া। Jalpaiguri র তিস্তা নদীর পাড়ে আকাশে উড়তে দেখা যাবে এই ঘুড়িগুলো। উদ্যোক্তাদের পক্ষ থেকে দীপাঞ্জন বক্সি বলেন, তাদের আশা Jalpaiguri র অসংখ্য উৎসাহী মানুষের ভিড় দেখা যাবে এই ঘুড়ি উৎসবে।
দাদা, বলছি যে এই যে ঘুড়ি উৎসব কেন এতদিন পরে এই ঘুড়ি উৎসব আপনি উদ্যোগ নিয়েছেন?
কারণ jalpaiguri শহরে একসময় প্রচুর ঘুড়ি উঠতো, আমরা ছোটোবেলায় উড়িয়েছি। তারপরে এখন মোবাইলের যুগ বা ইন্টারনেটের যুগ, মানুষ এত ব্যস্ত থাকে, এখন এই জেনারেশনগুলো আর জানে না কাগজের ঘুড়ি বা এই ধরনের মাঞ্জা সুতো, যে কটন মাঞ্জা সুতো হয় যেগুলো টুর্নামেন্ট খেলা হয়, তো এই ব্যাপারগুলো জানে না। এই মানুষ যাতে ইন্সপায়ার হয়, আবার যাতে এই জিনিসটা সুন্দরভাবে শুরু হয়, কাগজের ঘুড়ি যাতে উড়ানো হয়, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। এখন তো শহরে মাঠের খুব সংখ্যা নেই আর কি, মাঠ কমে যাচ্ছে সমস্ত পাড়ায় বা ইয়েতে আর কি। মানুষ, ছেলেমেয়েরা যারা ইয়াং জেনারেশন আছে, তারা মোবাইল বা এতে এত ব্যস্ত হয়ে পড়ছে আর কি, যে প্রকৃতির সাথে তাদের যোগাযোগ কমে যাচ্ছে। তো আমরা চাই তারা যাতে ইন্সপায়ার হয়, তারা যাতে খোলা আকাশকে দেখে, ঘুড়ি যাতে উড়ায় সুন্দরভাবে। আর গোটা শহরকে নিমন্ত্রণের জন্য, গোটা শহরের আমন্ত্রণ, সবাই আসুন, দেখুন।
কাদের কাদের উদ্যোগে এই ঘুড়ি উৎসব হচ্ছে আর কোথায় হবে আর কিভাবে হবে যদি একটু বলেন।
প্রকৃতিপ্রেমী jalpaiguri আমাদের সংগঠন, এর উদ্যোগে আমরা এই ঘুড়ি উৎসব পরিচালনা করছি। এটা 14ই ফেব্রুয়ারি মানে সরস্বতী পুজোর দিন দুপুর 12টা থেকে শুরু করে সন্ধে অবধি চলবে জুবলি পার্কে, তিস্তার যে পার আছে চরে আর কি, সেখানে।
মূলত কোন কোন ঘুড়িগুলো এদিন এই আকাশে উড়বে?
এখানে বড় ঘুড়ির মধ্যে যেগুলো উড়বে সেগুলো হচ্ছে ঢোল ঘুড়ি বা বাক্স ঘুড়ি যেটাকে বলে, ঝাঁপ ঘুড়ি, চিল ঘুড়ি, যেগুলো ট্র্যাডিশনাল আগে উঠতো, এখন দেখা যায় না, সেই সমস্ত ঘুড়িগুলো তৈরি হচ্ছে। আর এছাড়া কাগজের ঘুড়ি স্পেশালি কম্পিটিশন খেলার যে ঘুড়িগুলো সেগুলো বারেলির থেকে মাঞ্জা আসছে, কটন মাঞ্জা যেগুলো পারমিটেড মাঞ্জা আর কি, সেই সমস্ত মাঞ্জাগুলো আসছে।
হ্যাঁ কাকু, বলছি যে আপনাকে দেখছি ঘুড়ি তৈরি করছেন, কাদের জন্য, কেন এই ঘুড়ি তৈরি করছেন?
এই প্রকৃতি প্রেমিক, সেজন্য সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য ঘুড়ি বানাচ্ছি।
প্রেমিক মানে ঘুড়ি উৎসব, মানে এর আগেও কি jalpaiguri তে ঘুড়ি উৎসবে আপনি ঘুড়ি বানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ। না, এর আগে আমি বানাইনি। এই পয়লা।
আজকে কি কি ঘুড়ি বানাচ্ছেন আপনি?
এখানে তিন রকম চিল গুড্ডি আছে, আর একটা জাহাজ গুড্ডি আছে, আর একটা পতঙ্গ।
মানে আপনি তো এখন কত বয়স হবে আপনার?
63 বছর।
আপনি কি এই ঘুড়ি উড়িয়েছিলেন আগে?
এর আগেও রয়েছে।
এখন কি jalpaiguri আকাশে ঘুড়ি দেখা যায়?
না, এখন তো দেখা যায় না আর কি।
কেন, কারণটা কি?
কারণটা না, এখন আমার না
কারণটা কেন, কি কারণটা কি?
কারণটা এখন তো মোবাইলের যুগ এসে গেছে, ওইটার জন্যেই হয় না। মোবাইল টিভিতে দেখা যাচ্ছে, ওর কারণে আর কি।
ছেলেমেয়েরা স্বাধীন।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মানে মোবাইলের জন্যেই মানে ওরা সব আর কি ঘুঁটি উড়ানো বাদ দিচ্ছে আর কি।
কি বলবেন এই যে আগামী প্রজন্মের ছেলেমেয়েদের এই ঘুড়ি উড়ানো বিষয় নিয়ে কি বলবেন? ঘুড়ি কতটা মানুষকে আনন্দ দেয়?
এখন দেখি তৈরি করলাম, কীরকম আনন্দ দেয় সেটা আমি তো বলতে পারবো না, দর্শকে বলতে পারবে আনন্দ কীরকম পায়।
কি নাম আপনার?
আমার নাম নিখিল বিশ্বাস।
jalpaiguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।